জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, যে কোনো মঙ্গলবার মানি ব্যাগে রাখুন সামান্য এই একটি বস্তু, তাহলেই আপনারা রাতারাতি কোটিপতি হবেন। জীবনে কখনো অর্থের অভাব হবে না। অর্থ যেখান থেকেই হোক না কেন আপনাদের জীবনে আসবে। সর্বোপরি আপনাদের মানি ব্যাগ কখনোই খালি থাকবে না। সব সময় সদা সর্বদাই অর্থ আপনাদের মানি ব্যাগে ভরপুর থাকবে। দেখুন বন্ধুরা, যারা অত্যন্ত অর্থ কষ্টে ভুগছেন, যারা জীবনে কিছুতেই অর্থ ইনকাম করতে পারছেন না, যারা জীবনে অর্থ সঞ্চয় করতে পারছেন না, পরিবারে নানান রকমের ঝগড়া, ঝামেলা, অশান্তি, কলহ, এই সব কিছুই অর্থের কারণে আপনাদের লেগেই রয়েছে। তাই আপনারা বহু অক্লান্ত পরিশ্রম করেও আপনাদের ন্যায্য মূল্য আপনারা পাচ্ছেন না। আপনাদের পরিবারে অভাব দূর হচ্ছে না। সামান্য সামান্য ইচ্ছেগুলো পূরণ করার জন্য দিনের পর দিন আপনাদেরকে অপেক্ষা করতে হয় শুধুমাত্র এই অর্থের কারণে। তবে অতি অবশ্যই এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ একবার দেখুন। আপনাদের মনের সকল ইচ্ছা যেমন পূরণ হবে, ঠিক তেমনই আপনারা প্রচুর অর্থের মুখ দেখতে পাবেন এবং সংসারে ও আপনাদের পরিবারে প্রচুর পরিমাণে অর্থের আগমন ঘটবে। বন্ধুরা, যদি এই উপায় বা ক্রিয়াটি আপনাদের মনে বিশ্বাস রেখে একবার করতে পারে, তাহলেই আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি স্বাস্থ্যের টোটকা, আর এই উপায় বা টোটকাটি অত্যন্ত ফলপ্রসূ এবং কার্যকারী একটি উপায়। আর এটি যে কোনো মঙ্গলবার দিন যদি আপনারা একবার করে ফেলতে পারেন, তাহলে আজ আমি আপনাদের এটুকু বলতে পারি যে আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, দারিদ্রতার করাল ছায়া আপনাদের জীবনে এসে পড়বে না।
বন্ধুরা, এই সব টোটকা উপায় উপাচার মনে বিশ্বাস ও ভক্তি সহকারে করা উচিত, নইলে আপনারা কোনো ফল পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি বিশ্বাসের সাথে এই উপায়টি করেন, আর যদি আপনারা গাড়ি চান গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন এবং আপনার জীবনে থাকা ছোটখাটো সমস্ত ইচ্ছাগুলো আপনারা খুব সহজেই পূরণ করতে পারবেন। সুতরাং এই উপায় বা ক্রিয়াটি আসলে কি, এটি জানতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি হনুমানজির আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং জয় বজরংবলীর জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। দেখবেন স্বয়ং হনুমানজি আপনার সঙ্গে সাথে থাকবে, আপনাকে আশীর্বাদ করবেন। বন্ধুরা, যে কোনো মঙ্গলবার দিন সামান্য এই একটি বিশেষ পাতা আপনার মানিব্যাগে রেখে দিন, তাহলে দেখবেন ভগবান বা ঈশ্বরের আশীর্বাদে আপনারা জীবনে অতি অবশ্যই উন্নতি করতে পারবেন, আপনারা লাভবান হবেন। এবং এই উপায় বা ক্রিয়াটি এতটাই কার্যকরী যে আপনারা এক সপ্তাহের মধ্যেই এই টোটকাটি করার পর সুনিশ্চিতভাবে রেজাল্ট পাবেন। দেখুন বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে বলা হয়েছে যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব যদি প্রতিদিন হনুমান চালিশা জপ করা যায়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি মঙ্গলবার হল বজরংবলীর পুজো আরাধনা করার দিন এবং সাতজন চিরঞ্জীবীর মধ্যে একজন চিরঞ্জীবী হলেন স্বয়ং বজরংবলী, যিনি আজও এই পৃথিবীর বুকে জীবিত রয়েছেন এবং উনি তার ভক্তদের মনস্কামনা পূরণ করে থাকেন। সুতরাং নিজের জীবনে যদি কোনো কষ্ট থাকে, যদি কোনো দুঃখ থাকে, তাহলে ওনাকে মনে বিশ্বাস রেখে, ভক্তি রেখে অতি অবশ্যই হনুমানজিকে মনে মনে ডাকুন এবং নিজের দুঃখ কষ্টগুলো বলুন। এবং বৈশাখ মাসের প্রত্যেকটি মঙ্গলবার হনুমানজির পুজো আরাধনা করুন। এবং এই টোটকা বা উপায়টি করার জন্য আপনারা কিন্তু অবশ্যই হনুমানজির প্রতি আস্থা রেখে হনুমানজির পুজো আরাধনা করতে হবে। একই সঙ্গে হনুমান চালিশা পাঠ করবেন। যারা পাঠ করতে পারবেন না তারা কিন্তু অতি অবশ্যই অন্ততপক্ষে হনুমান চালিশা শ্রবণ করবেন, এতেও কিন্তু অনেকাংশে পূর্ণ অর্জন হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসুন তাহলে নেওয়া যাক যে এই উপায় বা ক্রিয়াটি আপনারা কিভাবে করবেন, কখন করবেন, কোন নিয়ম এবং কোন সেই বিশেষ পাতাটি আপনারা আপনাদের নিজেদের মানিব্যাগে রাখবেন সেই সম্পর্কে। বন্ধুরা, মঙ্গলবার আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল নিবেদন অবশ্যই করবেন এবং তুলসী মায়ের কাছে প্রণাম করে তুলসী মন্ত্র উচ্চারণ করে তিনটি তুলসী পাতা আপনারা সংগ্রহ করে নেবেন এবং প্রতিদিন আপনারা যেভাবে আপনাদের ঠাকুর ঘরে প্রতিদিন নিত্য সেবা করেন, ঠিক সেভাবেই আপনারা নিত্য পুজো করে সেই তিনটি তুলসী পাতাকে প্রভু নারায়ণের পায়ে অর্পণ করে দেবেন এবং প্রভু শ্রী হরিকে প্রণাম করে পুনরায় ওই তিনটি পাতাকে তুলে নেবেন এবং বজরংবলীর বুকে তিনটি তুলসী পাতা রেখে দেবেন। বন্ধুরা, এখানে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা কিন্তু এই ক্রিয়াটি করার সময় অবশ্যই ধূপ এবং প্রদীপ প্রজ্বলিত করবেন এবং চেষ্টা করবেন একেবারে নিখুঁত অক্ষত তুলসী পাতা নিবেদন করার। কোনো রকম ছেঁড়া ফাটা পোকা খাওয়া তুলসী পাতা আপনারা ভুল করেও অর্পণ করবেন না। এবং সকালের পুজো আরাধনা শেষ করার পর সন্ধ্যার সময় আপনারা ধূপ দীপ সহযোগে আরতি করবেন। মঙ্গলবার দিন হনুমান চালিশা পাঠ অতি অবশ্যই করবেন এবং সন্ধ্যা আরতি করার পর ওই পাতাগুলি নিবেদন করার পর হনুমানজিকে ভক্তি ভরে প্রণাম করে ওনার বুক থেকে ওই তিনটি তুলসী পাতাকে আপনারা কিন্তু সংগ্রহ করে নেবেন এবং সেটিকে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন, যেখানে আপনারা আপনাদের ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা কোনোরূপ পবিত্র স্থানে, সেখানে দুটি তুলসী পাতা আপনারা কিন্তু রেখে দেবেন এবং পড়ে থাকা অবশিষ্ট ওই একটি তুলসী পাতা আপনারা কিন্তু খেয়ে নেবেন। এটি হলো আপনাদের প্রথম কাজ। এবং দ্বিতীয়ত, ওই তিনটি তুলসী পাতার মধ্যে যে কোনো একটি তুলসী পাতা আপনারা কিন্তু আপনাদের নিজের মানিব্যাগে রেখে দেবেন। এক সপ্তাহ পর মঙ্গলবার দিন এইভাবে একই নিয়মে মঙ্গলবার দিন পুনরাবৃত্তি ঘটাবেন। তবে মনে রাখবেন যে এই তুলসী পাতা শুকিয়ে গেলে মানিব্যাগ থেকে তা ফেলে দেবেন। অর্থাৎ শুকিয়ে যাওয়া তুলসী পাতাটি আপনারা আপনাদের মানিব্যাগ থেকে বার করে কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দেবেন এবং নতুন তুলসী পাতা দিয়ে এই ক্রিয়াটি করে আবার পুনরায় একটি তুলসী পাতা রেখে দেবেন। বন্ধুরা, কোনো মঙ্গলবার দিন এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন। অতি অবশ্যই হনুমানজির কৃপায় আপনারা বিভিন্ন কাজে সফলতা পাবেন, জীবনে সুখ শান্তি লাভ করবেন, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ছোটখাটো বিপদ আপদ থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পাবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের একটি টাকাও খরচ করতে হবে না। শুধু মনে বিশ্বাস রেখে এই উপায় বা ক্রিয়াটি করবেন, ফলাফল আপনারা জীবনে অতি অবশ্যই পাবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।